পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। মরিয়ম তনয় মাসিহ রাসূল ছাড়া আর কিছু নন। তার পূর্বে অনেক রাসূল অতিক্রান্ত হয়েছেন, আর তার জননী একজন ওলি। তারা উভয়েই খাদ্য ভক্ষণ করতেন। দেখুন আমি তাদের জন্য কিরূপ যুক্তি প্রমাণ বর্ণনা করি, আবার দেখুন তারা উল্টো কোন দিকে যাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি জিটিভির নিয়মিত আয়োজন জীবনের আলোতে। আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ সূরা মায়েদার ৭৫ নম্বর আয়াতের তেলাওয়াত এবং তরজমা শুনেছি। আমরা এখন চলে যাচ্ছি তার তাফসিরে। কি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে? এখানে আল্লাহ রাব্বুল আলামিন মূলত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম নিয়ে বনি ইসরায়েলের ভেতরে যে একটা মতবিরোধ দেখা দিয়েছিল, সেই মতবিরোধকে রদ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি প্রেক্ষাপট তুলে ধরেছেন। সেটা হচ্ছে কি, যে বনি ইসরায়েলের মধ্যে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন, সেটা কি হিসাবে এসেছিলেন? তিনি কি মানুষ রূপে এসেছিলেন? তিনি কি স্রষ্টা রূপে এসেছিলেন? নাকি স্রষ্টার আত্মাকে তার ভিতরে আত্মান্বিত করে তিনি এসেছিলেন? এই বিষয়গুলো আসলে যে একটা বিরোধিতার একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল, সেই প্রেক্ষাপটটাকে রদ করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই সূরায়ে মায়েদার ৭৫ নম্বর আয়াতে কারিমাটি নাজিল করেছেন। এখানে একটি বিষয় আমাদেরকে জানতে হবে যে এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সকল নবী রাসূল আম্বিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য পাঠিয়েছেন। পবিত্র কোরআনের আরো অন্য জায়গায় যদি আমরা দেখি তাহলে আল্লাহ তাআলা বলছেন ওমা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নূহ, যে সকল নবীকেই আপনার পূর্বে, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে সকল নবীকে আল্লাহ তাআলা মানুষ রূপে প্রেরণ করেছেন দুনিয়ার মধ্যে, মানুষের মধ্যে, মানুষকে সংশোধনের জন্য। শুধুমাত্র নবী রাসূলের সাথে মানুষের পার্থক্যটা কোথায়? পার্থক্য হলো এক জায়গায়, নবী রাসূলের কাছে আল্লাহ তাআলার ওহী সরাসরি আসে, কিন্তু সাধারণ মানুষের কাছে আল্লাহ তাআলার ওহী সরাসরি আসে না। এই জায়গাটাই পার্থক্য। কিন্তু বনি ইসরাইল তারা এই বিষয়টিকে মিশিয়ে ফেলেছিল। তাদের কথা হচ্ছে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বা তারা যাকে যীশু খ্রিস্ট বলে বলে থাকে, তারা অনেকেই বলে থাকে যে এই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে আল্লাহ তাআলার সন্তান, যেটা একেবারেই ভ্রান্ত একটি মতবাদ। এই ব্যাপারে আল্লাহ তাআলার জবাব হচ্ছে মাল মাসিহ ইবনু মারিয়ামা ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল, কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল, যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মাল মাসিহ ইবনু মারিয়ামা ইল্লা রাসূল, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে শুধুমাত্র আল্লাহ তাআলার রাসূল এবং তার পূর্বে অনেক রাসূল গত হয়ে গেছেন।
অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে আরও একাধিক নবী এসেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এ ব্যাপারে আরও বলছেন যে আপনি বলে দিন, ইন হুয়া ইল্লা আবদুন আনআমনা আলাইহি ওয়া জাআলনাহু মাসালাল লিবানি ইসরাঈল। হে নবী, আপনার কাছে যে সমস্ত মানুষ ইসাইয়াতের ব্যাপারে প্রশ্ন করে তাদেরকে বলে দিন যে ঈসা আলাইহিস সালাম নিজেই বলছেন ইন হুয়া ইল্লা আবদুন আনআমনা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বান্দা রূপে সৃষ্টি করেছেন এবং আমি হচ্ছে তার নিয়ামতপ্রাপ্ত অনুগ্রহপ্রাপ্ত একজন বান্দা, আর আমাকে তিনি নির্ধারণ করেছেন বনি ইসরায়েলের জন্য উপমা স্বরূপ। এটা হচ্ছে ঈসা আলাইহিস সালাম নিজেই বলছেন সূরা যুখরুফের 43 নম্বর অধ্যায়ের 59 নম্বর অনুচ্ছেদে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা ঈসা আলাইহিস সালামকে স্রষ্টারূপে গ্রহণ করেছেন তাদের পরিণতিটা কি হবে কিয়ামতের ময়দানে। ঈসা আলাইহিস সালাম নিজেই বলছেন, ওয়া ইদ ক্বালা আল্লাহু ইয়া ঈসা ইবনা মারইয়াম আ আনতা কুলতা লিন-নাসি ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। হাসরের ময়দানে যখন ঈসা আলাইহিস সালামকে উঠানো হবে, বনি ইসরায়েলের সকল মানুষকে উঠানো হবে, তখন ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করবে আল্লাহ তাআলা যে হে ঈসা, তুমি কি বলেছিলে তাদেরকে তোমার উপাসনা করার জন্য? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আনতা কুলতা লিন-নাসি ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ ক্বালা সুবহানাকা মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক, যে এটা তো আমার কোনো অধিকারই নেই যে আমি তাদেরকে আমার উপাসনা করতে বলবো, এবং এ বিষয়ে তো আপনিই ভালো জানেন, ইন কুনতা তা'লামু মা ফি নাফসিক, যে আমার ভেতরে এবং বাইরে যা কিছু প্রকাশ্য এবং গোপনে আছে সবকিছুই তো আল্লাহ আপনি জানেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এ কথা বনি ইসরায়েলের সামনে আল্লাহ দরবারে তুলে ধরবেন, তখন বনি ইসরায়েল হতাশাগ্রস্ত হয়ে যাবে। হতাশাগ্রস্ত যখন বনি ইসরায়েল হয়ে যাবে তখন আল্লাহ তাআলা বলবেন, তাহলে তোমরা কিসের ভিত্তিতে ইবাদত করতে? এর পরক্ষণেই তাদের পরিণতি হয়ে যাবে জাহান্নাম। এই বিষয়টি, এই যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যারা স্রষ্টা মানে বা যীশু খ্রিস্টকে যারা স্রষ্টা মানতেছেন, তারা এই বিষয়টি অবশ্যই আরো ভালোভাবে জানা দরকার, আরো ভালোভাবে স্টাডি করা দরকার। বাইবেলের কোথাও তিনি বলেননি যে তোমরা আমার উপাসনা করো। আমরা যদি লক্ষ্য করি, তিনি বলেছেন যে জনের গসপেল অধ্যায় 14 শ্লোক নাম্বার 18, তিনি অর্থাৎ যিশু নিজেই বলতেছেন যে আমার পিতা আমার চেয়ে বড়। আবার আরও যদি লক্ষ্য করি জনের গসপেল অধ্যায় 10 শ্লোক 20-এ তিনি বলছেন আমার পিতা সবার থেকে বড়। এরপরে ম্যাথিউর গসপেল অধ্যায় 12 শ্লোক নাম্বার 28-এ তিনি বলছেন যে আমি আমার ঈশ্বরের আত্মা দিয়ে শয়তানকে হাঁকিয়ে দিই, তাড়িয়ে দিই। এরপর আরও তিনি বলতেছেন জনের গসপেল অধ্যায় 5 শ্লোক নাম্বার 29-এ তিনি বলছেন আমি আমার নিজের দ্বারা কিছুই করতে পারি না, বরং তিনি আমাকে যা করতে বলেন আমি তাই করি। এখন যদি প্রশ্ন জাগে, এখন যদি প্রশ্ন করা হয় যে বাইবেলে যেহেতু যিশু নিজেই এ কথা বলতেছেন, ঈসা আলাইহিস সালাম যেহেতু নিজেই এ কথা বলতেছেন যে আমি আমার নিজের দ্বারা কোনো কিছুই করতে পারি না, আমাকে যা কিছু আদেশ করা হয় তারই প্রতিফলন আমি ঘটাই এবং সেটাই আমি আমার উম্মতের সামনে তুলে ধরি, তাহলে তিনি যদি স্রষ্টা হন তাহলে তিনি এ কথা বলবেন কেন?
প্রশ্ন জাগে না? অবশ্যই প্রশ্ন জাগে। সেজন্য আমাদের সকলের উচিত প্রতিটি বিধান, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কখনো স্রষ্টা হতে পারেন না। কেননা আমরা জানি ঈমান কার নাম? ঈমান হচ্ছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রি, যে আমরা বিশ্বাস স্থাপন করি আল্লাহ তাআলার উপর, তার রাসূলের উপর, তার কিতাবের উপর, আসমানি ফেরেশতাদের উপর, সবকিছু আমরা এগুলোই তো বিশ্বাস স্থাপন করি, এটার নামই তো ঈমান। এখন কোনো মানুষ যদি নিজেকে খোদা দাবি করে বা আমরা যদি কোনো মানুষকে খোদা হিসাবে আখ্যায়িত করি, তাহলে তো আমাদের একটা বিষয় ভাবতে হবে, খোদা যিনি হবেন তিনি তো কথা বলার জন্য মুখের মুখাপেক্ষী হবেন না, তিনি তো লিখার জন্য হাতের মুখাপেক্ষী হবেন না। খোদার বৈশিষ্ট্য হচ্ছে কুন ফায়াকুন, কোন একটি বিষয় যদি উনি বাস্তবে পরিণত করতে চান তাহলে বলবেন হও, সেটা সাথে সাথে হয়ে যাবে। এটাই হচ্ছে খোদার বৈশিষ্ট্য। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি প্রকৃতির ডাকে সাড়া দিতেন, তিনি খাবার খেতেন, তাহলে তিনি কিভাবে স্রষ্টা হতে পারেন? সেজন্যই সুপ্রিয় দর্শক আমাদেরকে এগুলো ভাবতে হবে। আমরা বলি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে আল্লাহ তাআলা একজন প্রেরিত বান্দা এবং তিনি হচ্ছেন নবী, সৎ মানুষ, এতটুকুই বলতে পারি, তিনি স্রষ্টা নন। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু শুনলাম এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।